রাত পোহালেই মুখ্যমন্ত্রীর সভা হবে মাথাভাঙা টু ব্লকের গুমানির হাটে। সেই সভার আগে বুধবার দফায় দফায় তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্বরা নির্বাচনী সভার মূল মঞ্চ থেকে মাঠের অন্যান্য কাজ তদারকি করেন। এদিন জেলা তৃণমূল চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি উমাকান্ত বর্মন, প্রাক্তন মন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন, পার্থপ্রতিম রায়, মাথাভাঙা দুই ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন সহ অন্যান্যরা সভাস্থলের কাজ খতিয়ে দেখেন। তৃণমূলের দাবি, মাথাভাঙা বিধানসভার মধ্যে থাকা প্রতিটা অঞ্চল থেকে সেখানে কর্মী সমর্থকদের নিয়ে যেতে হবে। সব মিলিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের জমায়েতের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। দলীয় সূত্রে জানা গিয়েছে, মাথাভাঙা বিধানসভা লাগোয়া এলাকা থেকেও মুখ্যমন্ত্রীর সভায় লোক নিয়ে যাওয়া হবে। জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন, একাধিক বিধানসভায় সভা করবেন মুখ্যমন্ত্রী। প্রত্যেকটি সভায় পঞ্চাশ হাজারের বেশি মানুষ থাকবেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আমরা প্রস্তুতি প্রায় শেষের পথে, বাকি যেটুক কাজ বাকি আছে সন্ধ্যার মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে।
কত লোকের লক্ষ্যমাত্রা রয়েছে
আমাদের লক্ষ্যমাত্রা পঞ্চাশ হাজার লোক।
আর কি কি ব্যবস্থা রয়েছে আর কি?
সমস্ত ধরনের প্রথম দিকে বৈরাটি নৃত্যের মাধ্যমে আমরা বরণ করে নেব, সাঁওতালি নৃত্য থাকবে, নৃত্য দিয়ে বরণ করে নেব। তাছাড়া আমাদের সঙ্গীতও হবে, উত্তরবঙ্গের ভয় সঙ্গীত হবে, দিয়ে আমরা দিদিকে বরণ করে নেব।
একটা গাছ কাটা নিয়ে একটা সমস্যা হয়েছে।
গাছ ওটা কিছু না, সামান্য ডাল টাল ছেটেছে, ওটা কিছু না। আমরা পরবর্তীকালে স্কুলের জয়টা গাছ কাটেছে তার দ্বিগুণ গাছ আমরা বৃক্ষরোপণ করে আমরা সেই সমস্যার সমাধান করবো। আমরা জানি গাছ কাটার অন্যায়, ভুলবশত এগুলো কাজ এটা হয়েছে, সেটা কোনো সমস্যা নেই, সেই সমস্যা মিটে গেছে। আমরা বৃক্ষরোপণ করে সেই সমস্যার সমাধান করব।
আমরা পুলিশ প্রশাসনের উদ্যোগে এবং আমরা আমাদের এখানকার দুটো গ্রাম পঞ্চায়েত পাশে রয়েছে, সকলে মিলে একটা সুষ্ঠু পরিকল্পনা করে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করেছি। মূলত মহাকালী ইন্ডাস্ট্রিজের যে মাঠ রয়েছে, ফাঁকা মাঠ, সেই ফাঁকা মাঠে আমরা প্রায় চার শতাধিক গাড়ি ব্যবস্থা করেছি। আর বিশেষ করে যেগুলো টোটো, অটো, ছোট ছোট যান, সেগুলোও আমরা একদিকে রাখার ব্যবস্থা করেছি। আমাদের সাধারণ মানুষ যারা আমাদের কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবার জন্য, তার কথা এবং দলীয় আদর্শের কথা শোনার জন্য যে আসবেন এবং আগামী লোকসভা নির্বাচনে উনিশে এপ্রিল যে নির্বাচন হচ্ছে, জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার জয়ের লক্ষ্যে যে মানুষগুলো আসবেন, তাদের আসার একটা সুগম পথ আমরা করে রেখেছি। সেক্ষেত্রে আমাদের এরকম পর্যন্ত কোনো রকম সমস্যা দেখা দেয়নি। আমরা আশা করছি যে আগামীকালের যে মুখ্যমন্ত্রীর জনসভা, সেটা সার্থক হবে।